আমার আসলে ভিজুয়ালে কাজ করতে ভালো লাগে, কিন্তু ভিজুয়ালে না অনেক কষ্ট বেশি, পেমেন্টটা অনেক কম থাকে এবং কষ্টটা অনেক বেশি থাকে। সো তারপরও ভিজুয়ালে কাজ করা যে হয় না তা না, ভিজুয়ালে কাজ করছি এবং এখন আমি ধারাবাহিক নাটকটা স্টপ করে দিয়েছি এবং সিঙ্গেল নাটকটা আমি স্টপ করে দিয়েছি, যেহেতু আমি ওটিটিতে এখন কাজ করছি।
অনেকেই আপনাকে সোশ্যাল মিডিয়াতে একটু ট্রল করে যে আপনি চাবিয়ে চাবিয়ে কথা বলেন। এটা কি আপনার মানে মডেলিং শুরু করার পরে বা <laughs> ইয়ের পরে, নাকি আপনি মানে ছোটবেলা থেকে এরকম করেই কথা বলেন?
<laughs> না, আমার কথা বলাটা এরকম। অনেকে আমি যখন ছোটবেলায় কথা বলতাম তখন আমাকে অনেকেই আমাকে বলতো, যেমন আমার যে আমি ভাইয়াদের কথা বললাম, তো বলতো যে আচ্ছা তোর তোর নাকে কি কোনো প্রবলেম আছে, যে মানে তোর নাক কি বন্ধ?
ওকে, একটু ন্যাকা ন্যাকা বাংলায় আমরা যেটা বলি।
হ্যাঁ একটু আমি বললাম, না, হ্যাঁ না আমার কোনো প্রবলেম নেই, মানে তাহলে নাকে কেন কথা বাজছে? তো আমি আমি জানি না এটা কেন, মেবি এটা হচ্ছে যে আমার ছোটবেলা থেকেই আমার এরকম যে একটু নাকের মধ্যে আমার কথা বেঁধে যায় বা হচ্ছে একটু নাকা নাকা যেটা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট ঠিক আছে, চলে।
তো
ঢঙ্গি টাইপ মেয়েদেরকে আসলে বাংলাদেশে সবাই একটু পছন্দ করে।
not like ঢঙ্গি, এখন আমাকে আল্লাহ এভাবে দিয়েছে, আমি আমি কি করতে পারি, আমার কিছু করার নেই।
আমার কিছু করার নাই। ওকে, ন্যাচারাল। ওকে, একটু জানতে চাই যে পরিবারে কারা আছেন এখন, কাকে কাকে নিয়ে ইরানির সংসার?
আচ্ছা, আমার পরিবারে হচ্ছে আমার আব্বু আম্মু আছে, আর হচ্ছে আমরা তিন বোন। আমার মেজো বোন হচ্ছে ও ইউএসএ তে থাকে, আর ছোটটা ওর বিয়ে হয়েছে। ও হ্যাঁ, আমি আমি বড় এবং আমি বিয়ে করেছিলাম, আমি ডিভোর্সড।
আপনি বড়? ও নাইস।
অ্যান্ড then এখন আমি আমার আমার ফ্যামিলিতে আরেকজন নতুন সদস্য যুক্ত হয়েছে, আমার মেকআপ আর্টিস্ট নুম্মু।
ওকে ওকে,
ওকে আমি আদর করে নুম্মু বলে ডাকি। অ্যান্ড then হচ্ছে ও আমার সাথে, হ্যাঁ, ও আমার সাথে থাকে, মানে অলওয়েজ আমার বোনের মতো ও আমার খুব টেক কেয়ার করে।
আজকে এসেছে? হ্যাঁ। আপনাকে কোয়েশ্চেন করা হয়েছিল যে ডিভোর্স যে আসলে হলো, এটা কি after you started working or before you started working?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
You said যে বিফোর I started working.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন আমি এই সেক্টরটার সাথে আমার কোনো ধরনের কোনো ই ছিল না।
Okay,
তখন হয়েছিল আর কি, মানে আমার ডিভোর্সের 2 বছর বা 1.5 বছর পরে আমি কাজ স্টার্ট করেছি।
আচ্ছা।
মানে অনেক কিছু নিয়ে ওয়েট করেছিলাম, ওয়েট করেছিলাম। দেন যখন দেখেছি যে না আসলে আমাকে কিছু একটা করতে হবে, আমাকে বিজনেস বলেন বা হচ্ছে যে আমাকে অন্য কোনো ওয়ে বলেন, আমাকে কাজ করতে হবে, এভাবে তো বসে থাকা যায় না। সো then তখন আমি ওই যে বললাম আমি ড্রেসের বিজনেস স্টার্ট করি।
হুম হুম।
অ্যান্ড then এসে তখন আমি
এখন কি যে মানুষটা ছেড়ে চলে গেছে বা যে মানুষটাকে আপনি ছেড়ে চলে আসলেন, জানি না আসলে কোনটা ঘটেছে, সো এখন কি সে একটু রিগ্রেট করে যে এই মানুষটা আমার ছিল, এই মানুষটাকে আমি এইভাবে আসলে কখনো দেখিনি, she can be this much successful?
হুম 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 আহ আমি জানি না, because তার সাথে আমার কোনো ধরনের কোনো কথা নেই, কোনো ধরনের কোনো যোগাযোগ নেই, একদমই নেই।
Okay okay.
এটা প্রথম হয়তো বা একটা বছর ছিল, তারপরে আর ওইভাবে আর ছিল না।
Hmm hmm.
আর তাকে ছেড়ে দেওয়ার ব্যাপারটা, এটা ডিসিশনটা তার ছিল। সে আমাকে অনেকবার ফোর্স করেছে, অনেক অনেকবার ফোর্স করেছে, এবং একটা সময় আমি চিন্তা করেছি যে এমন করে আসলে কাউকে ধরে রাখা যায় না।
হুম।
যে চলে যেতে চায়, এখন আমি নিশ্চয়ই, আমি যখন ঘুমাবো আমি এরকম করে ঘুমাতে পারবো না, একবার না একবার আমাকে ছেড়েই দিতে হবে।
হুম হুম হুম।
তো যে চলে যেতে চায় যাক।